কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত বাজেট নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করল আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটি। সোমবার আমরা বাঙালি রাজ্য দপ্তরে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে বাজেট নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন দলের রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার প্রস্তাবিত বাজেট গতানুগতিক। কর্মচারীদের আয় করে ছাড় এবং জীবনদায়ী কয়েকটি ওষুধের ওপর শুল্কের ছাড় বাদ দিলে এই বাজেটে আর কিছুই নেই। তিনি বলেন, সমাজে পিছিয়ে পড়া মানুষের উন্নয়ন, কর্মসংস্থান ও বেঁচে থাকার প্রশ্নে কেন্দ্রীয় সরকারের করণীয় সম্পর্কে কোনো দিশা প্রস্তাবিত বাজেটে নেই।
কেন্দ্রীয় সরকারের এবারকার যে বাজেট, যেটা আমরা সবাই লক্ষ্য করলাম, এই বাজেটে প্র্যাকটিক্যালি যেইভাবে বাজেটটাকে উপস্থাপন করা হয়েছে, সেই গতানুগতিক বাজেট বরাবরের মতোই। কেউ কেউ বলছেন এই বাজেটকে ভোটমুখী বাজেট বলছেন, সামনে রয়েছে বিহারের ভোট, আরও কোন জায়গার ভোট, দিল্লির ভোট চলছে। তো এর বাইরে বাজেটের যে চিত্র আমরা যেটা দেখলাম, মধ্যবিত্ত যারা রয়েছে আমাদের দেশে, কর্মচারী থেকে শুরু করে, তাদের আয়করের কিছু ছাড়ের সীমা বৃদ্ধি করা হয়েছে। জীবনদায়ী কিছু ওষুধের ক্ষেত্রে শুল্ক ছাড় দেওয়া হয়েছে। এরকম দু তিনটে বিষয় বাদ দিলে ইন জেনারেল যারা সমাজের মধ্যে, কি বলবো, পিছিয়ে পড়া মানুষ, শ্রমিক শ্রেণীর, কর্মচারীর বাইরে রয়েছে অনেকে, রয়েছে কৃষক সমাজ রয়েছে, বেকারদের কথা তো বলে লাভই নেই। তাদের উন্নয়নে, তাদের কর্মসংস্থান, তাদের বেঁচে থাকার প্রশ্নে যা যা দেশের মানে সরকার করা দরকার, সেই ব্যাপারে কোনো দিশা, কোনো ইঙ্গিত আমরা এবারের বাজেটে পেলাম না।
সাংবাদিক সম্মেলনে ষোড়শ অর্থ কমিশনের প্রতি আমরা বাঙালি দলের বক্তব্য তুলে ধরেন গৌরাঙ্গ রুদ্রপাল। তিনি বলেন, কৃষি নির্ভর রাজ্য ত্রিপুরা, কিন্তু কৃষি ক্ষেত্রই সবচেয়ে বেশি অবহেলিত। এই কারণে আমরা বাঙালি দলের পক্ষ থেকে ষোড়শ অর্থ কমিশনের কাছে কৃষিক্ষেত্রে প্রয়োজনীয় অর্থ বরাদ্দের দাবি জানানো হয়েছে বলে জানান তিনি। কৃষিকে শিল্পের মর্যাদা দিয়ে কৃষি পণ্যের উপযুক্ত মূল্য নির্ধারণ করার জন্য তিনি দাবি জানান। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।